আমাদের জীবনটাকে এক কাপ চায়ের সাথে তুলনা করা যেতে পারে। আপনি যতই তা তৃপ্তির সাথে পান করবেন, ততই দ্রুত তলার দিকে অগ্রসর হতে থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সংসারের শত কর্মব্যস্ততার মাঝে আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম, কারণ আপনাদের সাথে যদি গল্প না করি মনে হয় আমার দিনটাই ভালো যায় না, আর কোনো কাজকর্ম করতেও ইচ্ছা করে না। যখন আমার ভিডিও দিতে অনেক বেশি লেট হয়ে যায় তখন না আমার মনের ভিতরে কেমন কেমন যেন করতে থাকে, মনে হয় কি যেন নেই কি যেন নেই। আর যেদিন আমি ভিডিওটা আপলোড করি সেদিন আমার মনের মধ্যে অনেক ফুরফুরা একটা ভাব কাজ করে, কাজকর্ম করতেও অনেক আনন্দ পাই, সব কিছু করে যেন একটা অন্যরকম মজা পাই। তো সেই গল্প করতেই কিন্তু আজকে চলে এসেছি। তো সকালে নাস্তা দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি। আমি ফুলকপি আর আলুর যে ভাজিটা কেটে রেখেছিলাম আজকে হচ্ছে সেটা করে নিয়েছি। একটু পাঁচফোড়ন দিয়ে ভাজিটা করেছি, অনেক দিন হয়েছে পাঁচফোড়ন দিয়ে ভাজি খাওয়া হয় না, তো পাঁচফোড়নও দিয়েছি, আবার ধনে পাতাও দিয়েছি, আর একটা ডিম ভেজে নিয়েছি। ডিম তো সচরাচর আমার খুব একটা পছন্দ না, আমি খুব একটা ডিম খেতে ভালোবাসি না, কিন্তু আরহামকে আমার সাথে নিয়ে বসেছি তাই আরহামের জন্যই ডিমটা নিয়েছি। আরহাম যদি ডিম দেখে তাহলে একটু রুটি ভাজি খাবে, আর ডিম না নিলে ও খেতে চায় না। ডিমটা আরহাম খুব পছন্দ করে। তো আজকে কিন্তু আমরা মা ছেলে মিলে ডাইনিং টেবিলে বসে নাস্তা করছি, কারণ এই ডাইনিং টেবিলটা একদম শূন্য হয়েছিল, মনে হচ্ছিল হাহাকার করছে যে কেউ নেই কেউ নেই, এমন অসহায়ভাবে পড়ে আছে, কারণ এই ডাইনিং টেবিলে আমাদের খাওয়া দাওয়া কিছুই হয় না। তো ভাবলাম মা ছেলে মিলে এই ডাইনিং টেবিলটাকে একটু সঙ্গ দিতে চলে আসি। আমার বাসায় ড্রেসিং টেবিল এমনকি প্রত্যেকটা রুমে আয়না থাকা সত্ত্বেও আরহামের বাবা এই বেসিন এরিয়াটাকেই তার ড্রেসিং টেবিল বানিয়ে নিয়েছে। তার যাবতীয় সব জিনিস এই বেসিনটাতে এনে রেখে দেয়। রেখে দেয় ভালো কথা, কিন্তু একটু গুছিয়ে রাখলে হয়। এক একটা জিনিস এক এক জায়গা থেকে আনবে আর এদিক সেদিক রেখে দিবে। তো চিন্তা করলাম আজকে এর একটা ব্যবস্থা করা যাক, সব কিছু একটা জায়গা মতন রাখার ব্যবস্থাই আজকে করব।
তো বেসিন এরিয়াটা চিন্তা করলাম একটু সাজিয়ে গুছিয়ে নেই, একটু মেকওভার দেওয়া যাক। তো কিছুদিন আগে আমি দারাজ থেকে যে প্রোডাক্টগুলো কিনেছিলাম প্লাস নাইনটি নাইন থেকে কিনেছিলাম, সেই জিনিসগুলো দিয়েই বেসিন এরিয়াটা একটু ঠিক করে নিব। তো এটা হচ্ছে একটা ব্রাশ হোল্ডার। তো ব্রাশ হোল্ডারটা কিন্তু হচ্ছে ড্রিল মেশিন দিয়ে মানে ছিদ্র করে দেয়াল তারপরে লাগাতে হয়। তো আমি যেহেতু টাইলসে লাগাবো তাই দেয়াল ছিদ্র করার প্রয়োজন মনে করছি না, কারণ আমি দারাজ থেকে এই স্টিকারগুলো অর্ডার করেছিলাম। এই স্টিকারগুলো অনেক বেশি হেল্পফুল, কারণ আমি এটা দিয়ে না রান্নাঘরে যে পর্দা সেট করেছি সেটাও করেছি, অনেক বেশি মজবুত হয়। তো চিন্তা করলাম এটা দিয়েই লাগিয়ে দিই, এতে করে এই জিনিসটাও হয়তোবা মজবুতভাবে আটকে থাকবে। My daily life and kitchen থেকে আমাদের শিশির আপু আমাকে কমেন্ট করেছে যে আপু তুমি খুব গুণবতী আর আমরা আরহাম শোনার জন্য অনেক দোয়া করেছে। আপু আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আপনি নিজে একজন ভালো মনের মানুষ, তাই অন্য কেউ আপনার কাছে ভালোই মনে হয়। আমি জানি আপনি কতটা গুণবতী, আপনার কাজকর্ম সব কিছু দেখলে আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এসপি রকমারি ব্লগ থেকে সুমায়া আপুর কমেন্ট দেখে তো আমি হাসতে হাসতে অজ্ঞান হয়ে যাই। গত ভিডিওতে আমি যখন ডিম ধুচ্ছিলাম সেটা দেখেই আপু বলছিল যে এত বড় বড় ডিম আমি কোথায় পেয়েছি। আপু এত বড় ডিম আমাকে দোকানদার দিয়েছে, আর আমি যে দোকানটা থেকে আনি সেই আঙ্কেলটা অনেক ভালো, সবসময় ডিম বেছে বেছে বড় বড় ডিমগুলোই আমাদেরকে দেয়, কিন্তু মাঝে মাঝে কিন্তু ছোট ডিমও দিয়ে দেয়। আর গত ভিডিও ডিমগুলো নিয়ে এসেছিলো আরহামের বাবা মিনা বাজার থেকে, তো সবগুলো ডিমই কিন্তু বেশ বড় সাইজের ছিল। আর আপু বলছিল যে আপুদের এলাকায় ব্রকলি পাওয়া যায় না। আপু তোমার কিন্তু ছোট্ট বেবি আছে, আমি জানি, তোমার বেবির জন্য কিন্তু ব্রকলি যদি খাওয়াতে পারো অনেক বেশি হেল্পফুল হবে, কারণ ব্রকলি কিন্তু বাচ্চাদের জন্য সুপারফুড বলা হয়ে থাকে। আর ব্রকলি যদি বাচ্চারা পছন্দ করে খায় তাহলে কিন্তু বাচ্চার হেলথের জন্য অনেক বেশি ভালো কাজ করবে। উপরের ব্রাশ হোল্ডারটাতে ব্রাশের সাথে টুথপেস্ট প্লাস আমার সানস্ক্রিন ক্রিমটাও রেখেছি, কারণ দেখা যায় সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করার পরপরই আমাকে সানস্ক্রিন ক্রিমটা লাগাতে হয়, কারণ ঘুম থেকে উঠেই তো চলে যেতে হয় রান্নাঘরে, আর নিজের স্কিনটাকে একটু ভালো রাখতে হলে যত্ন তো নিতেই হয়, যতটুকু পারি যত্ন নেওয়ার চেষ্টা করি। তো এখানে একটা খালি বক্স রেখেছি, অনেক সময় দেখা যায় বাহির থেকে আসলে চুলের ব্যান্ড, তারপরে হচ্ছে হিজাবের পিনগুলো এদিক সেদিক ছড়িয়ে থাকে, তো সেটাই এভাবে রেখে দিলাম, আর এসে এখানে রাখা যাবে। আর এখানে ছোট্ট একটা গ্লাস রেখেছি, কারণ দেখা যায় আরহাম যখন ব্রাশ করে এখন একটু একটু মানে অভ্যাস করাচ্ছি যাতে কুলি করতে পারে, তো এর জন্য গ্লাসটা এখানে রেখেছি, আরহামের পানি নিতে সুবিধা হবে। তো এখানে হচ্ছে আরহামের বাবার বডি স্প্রে, আমাদের ক্রিম, ভেজলিন, যা যা প্রয়োজনীয় লাগে সব কিছুই কিন্তু এখানে রাখা আছে। তো আমি আরহাম বাবাকে বলছিলাম যে ড্রেসিং টেবিলের তো আর কোনো প্রয়োজন নেই, আমাদের তো এখানেই সব কিছু থাকে, ড্রেসিং টেবিল দিয়ে আর কী হবে। তারহাম বাবা তো দেখে বললো যে অনেক ভালো করেছে, সব কিছু নিতে আমার এখন অনেক সুবিধা হবে, বারবার খুঁজে খুঁজে নিতে হবে না, আর এলোমেলোও হবে না।
বেসিনের পাশেই যেহেতু আমাদের ওয়াশিং মেশিনটা রাখা আছে, তাই ডিটারজেন্ট পাউডারের কৌটাগুলো আমি হচ্ছে বেসিনেই রেখেছি। তো যদিও একটু হিবিজিবি হয়ে গিয়েছে, তারপরও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে আমার বেসিন এরিয়ার মেকওভারটা। তো কিছুদিন আগের ব্লগে একজন আপু কমেন্ট করেছিল যে আমি এই কাপড়গুলো মানে শোকেসে যে বিছিয়েছি এইগুলি কিভাবে লাগিয়েছি। আসলে আপু এগুলো হচ্ছে সুতি বয়েল কাপড়, সাদা কাপড় কিনে আমি হচ্ছে লেস কিনে তারপরে লাগিয়েছি। তো আমি আগেই দেখাতাম, আমার না মনে ছিল না আপুর কমেন্টটার কথা, তাই আজকে মনে পড়াতে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই কাপড়গুলো কিনেছি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা গজের ভিতরে আপনারা এই কাপড়গুলো কিনতে পারবেন। আর লেস তো হচ্ছে আপনাদের ডিজাইনের উপর ডিপেন্ড করে। আমার এই লেসটা আমি পঞ্চাশ টাকা গজ কিনেছিলাম, আর আমি চারটা শেলফে হচ্ছে এই লেসটা প্লাস কাপড়টা ইউজ করেছি, কারণ একদম যেটা নিচের শেলফ সেটাতে আর লেস দেইনি, কারণ সেটা দেখা যাবে না। তো এটা করতে আমার টোটাল খরচ পড়েছিল প্রায় সাড়ে পাঁচশো টাকার মতন। তো যেহেতু আমার বড় আপু সেলাই কাজ জানে, আপুই কিন্তু সেলাই করে লাগিয়ে দিয়েছিল। আপনারা চাইলে টেইলার্সের কাছ থেকে এটা লাগিয়ে নিতে পারেন। আর এই ধরনের লেসগুলো আপনারা যে কোনো লেসের দোকানেই পেয়ে যাবেন। আর গত ভিডিওতে আমি যে বিটরুটের আচারটা আর হ্যালোপিনো আচারটা দিয়েছিলাম সেটা কিন্তু এখন হয়ে গিয়েছে। আমি এখন এটাকে ফ্রিজে রেখে দিতে পারবো। আর আপনারা চাইলে আরও কিছুদিন বাইরেও থাকবে, কারণ যেহেতু এখন শীতকাল, নষ্ট হওয়ার ভয় নেই। আর এই যে আমের দিনে আমি কিন্তু কিছু আম এভাবে ভিনেগারে ডুবিয়ে রেখেছিলাম, সেগুলো প্রায় অনেকটুকুই খাওয়া হয়ে গিয়েছে, এখনও বেশ কিছু আছে। তো ভাবলাম যে ভিনেগার যেহেতু আছে একটু শসা আর গাজরও এর ভিতরে ডুবিয়ে রাখি। শসা আর গাজরটা এত বেশি মজা হয় এভাবে রাখলে, আপনারা করে দেখতে পারেন। মানে একদিন লাগবে এটা হতে, তারপরে আপনারা মানে এক বসাতেই খেয়ে ফেলবেন যদি আপনাদের টক পছন্দ হয়ে থাকে। আমার তো টক ভীষণ রকম পছন্দ, তাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই ধরনের আচারগুলো। তো আজকে চিন্তা করছিলাম যে কি রান্না করব কি রান্না করব, পরে দেখলাম যে ফ্রিজে অল্প একটু খাসির মাংস আছে। তা আমি খাসির মাংস তেমন একটা আগে খেতাম না, তো এখন কাচ্চির সাথে খেতে খেতে খাওয়া শিখে গিয়েছি। কিন্তু না, কাচ্চির সাথে খেতে ভালো লাগে আমার কাছে, এরকম রান্না করা খাসির মাংসটা কেন যেন খেতে ভালো লাগে না। তো আজকে চিন্তা করলাম নিজের হাতে সুন্দর করে একটু কষিয়ে কষিয়ে রান্না করি, দেখি খেতে ভালো লাগে কিনা। তো এর জন্যই খুব সুন্দর করে মশলা বেশি করে দিয়ে ঝাল টাল দিয়ে একটু কষিয়ে কষিয়ে খাসির মাংস ভুনা করব। আর চিন্তা করলাম নতুন আলু আছে, একটু বড় বড় করে আলু দেই। তো আলুটাও একটু হালকা করে ভেজে নিচ্ছি আমি তেলে।
আর অল্প পরিমাণেই ছিল খাসির মাংস, বেশি ছিল না। তো এর জন্যই ভাবলাম যে এইটুকু দিয়ে কাচ্চি রান্না করলেও ভালো লাগবে না, একটু ঝাল ঝাল করে রান্না করে খেয়ে দেখি কেমন লাগবে। তো খেতে পেরেছি, খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আসলে সুন্দর করে রান্না করলে যে কোনো জিনিসই কিন্তু খাওয়া যায় যদি রুচি করে খাওয়া হয়। আর যদি আপনার কাছে পছন্দ না হয়, অরুচি করে খান, তখন কিন্তু ভালো জিনিসও আপনার কাছে ভালো লাগবে না। তো খাসির মাংসের সাথে চিন্তা করলাম একটু বেগুন ভেজে নিই, আর কিছুই করব না, সিম্পলভাবেই আজকের লাঞ্চটা শেষ করব। তো সব সময় দেখা যায় অনেক বেশি আইটেম করতে ইচ্ছাও করে না, শরীরও ভালো লাগে না, যেহেতু অন্য কাজও করেছি এর জন্য আর বেশি কিছু করলাম না, শুধু বেগুন ভাজা আর খাসির মাংসটাই রান্না করেছি আজকের দুপুরের জন্য। শুধু দুপুর না, রাতের জন্য, কারণ যতটুকু রান্না করেছি আমাদের দুপুর রাত দুই বেলাই হয়ে যাবে। আমাদের মেয়েদের জীবনটা এমন, আমরা যত কষ্টেই থাকি না কেন আমরা হাসি মুখেই কিন্তু সংসারের প্রত্যেকটা কাজ করে থাকি। আমাদের হাসির পিছনেও যে কোনো একটা কষ্ট থাকতে পারে, এই জিনিসটা বোঝার মতো কোনো মানুষ আমাদের পাশে আর কিন্তু আমরা পাই না। কেউ কিন্তু বুঝতেও পারে না আমাদের হাসির পিছনের কষ্টটা, কারণ আমরা মুখ ফুটে কখনোই কাউকে কিছু বলতে পারি না। সব কষ্ট, দুঃখ, বেদনা মনের মধ্যেই লুকিয়ে রাখি। কেউ কোনোদিন জানতে পারে না, আর কেউ কোনোদিন জানতে চায়ও না। আর এইভাবেই আমরা প্রত্যেকটা মেয়ে তিলে তিলেই শেষ হয়ে যাচ্ছি। যাক, অনেক কষ্টের কথা বললাম। আর এদিক থেকে আমার দুপুরে রান্নাবান্নাগুলো শেষ হয়ে গিয়েছে, তো একটু সালাদ করে নিয়েছি। তো এখন যেহেতু টমেটো কম দাম, আমি প্রায় প্রত্যেক দিনই টমেটো শসা দিয়ে বেশি করে একটু সালাদ তৈরি করি। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।